আসসালামু আলাইকুম। এক জায়গায় মাত্র একটি ঝোপা, এই হচ্ছে নেপিয়ার তাইওয়ান হাইব্রিড ঘাস। এখানে এক জায়গায় একটি ঝোপা, এই ঝোপাটিতে চল্লিশ কেজি ঘাস হবে, চল্লিশ কেজি। বিয়ার দেখতে পাচ্ছেন, আমি একটু দূর থেকে, তাও ক্যামেরাতে ধরছে না। এই যে দেখুন, এই ঝোপাতে চল্লিশ কেজি। এটার নাম হচ্ছে নেপিয়ার তাইওয়ান হাইব্রিড ঘাস। এটা একটি ঝোপা, এই যে একটি ঝোপা, এই যে এই যে দেখুন, এই যে একটি ঝোপা এটা, এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে বিয়ার্স, এই যে একটি ঝোপা, এই যে সামনে ছোট ঘাসের জন্য ভালো করে দেখা যাচ্ছে না। তো আমি বলবো পৃথিবীতে যত ঘাস আছে সবচেয়ে সেরা ঘাস হচ্ছে এই নেপিয়ার তাইওয়ান। যত ঘাসই করেন, নেপিয়ার তাইওয়ান ঘাস যারা করছেন অবশ্যই আমার কথাটা তারা তাদের মনে পড়বে। তো এর চাইতে বেশি ফলন আর হয় না। তো যারা এই ঘাসটি চাষ করতে চান আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ঘাসের কাটিংগুলো ডেলিভার দিচ্ছি। নেপিয়ার তাইওয়ান হাইব্রিড ঘাস, ঘাসের গোড়ে কালো ঘাস, দুপাশে পাতা আটকানো, শুধু দুপাশেই পাতা হয়, যে দুই পাশেই পাতা হয়, এদিকে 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 এদিকে। যারা ঘাসের চারদিকে পাতা হয়। আমি দেখি আমার পাশে কোথায় যারা ঘাস আছে কিনা, যারা ঘাস, হ্যাঁ তো বিয়ার্স আমি অন্য সময় দেখিয়ে দেবো। তো আপনারা চাইলে এই যে বিয়ার্স, এই যে এই যে দেখেন, এটা চারপাশে পাতা, এই যে এদিকে গেছে, আবার এদিকে গেছে, আবার এদিকে আসছে, এটা যারা চারদিকে পাতা। এই যে এটা, এই যে বিয়ার্স দেখুন একটু দূর থেকে, এটা এই পাশে, এটা এই পাশে, এটা এই পাশে, আর এটা এই পাশে। এটা হচ্ছে যারা, এটা হচ্ছে যারা ওয়ান হাইব্রিড, আর এটা হচ্ছে Taiwan hybrid. Viewers Taiwan hybrid, এই যে দেখেন শুধু দুই পাশে পাতা। একটু ক্যামেরা ঘুরিয়ে ধরি, এই যে এ পাশে এ পাশে এ পাশে এ পাশে এ পাশে এ পাশে। নেপিয়ার তাইওয়ান দূর থেকে দেখাই, দেখুন দূর দুই পাশে পাতা, এই যে দুই পাশে পাতা দেখা যাচ্ছে। বিয়ার্স মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবেন। তো যারা এই গাছটি চাষ করতে চান আমাদের কাছ থেকে কাটিং সংগ্রহ করতে পারেন। সারা বাংলাদেশে কাটিং ডেলিভারি দেওয়া হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।